আসসালামু আলাইকুম। আমাদের ভিতরে অনেক প্রবাসী ভাই আছে, দেখা গেছে কি মালয়েশিয়ার রাস্তাঘাট দিয়ে তারা হাঁটে। হাঁটার সময় দেখা গেছে ছোটো ছোটো পোশাক পরা কিছু মেয়ে ছেলেরা রাস্তা দিয়ে হাঁটে, কারণ এটা যার যার দেশের কালচার। এখন তারা কি করে, জোরে জোরে চিৎকার দেয়, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আবার চোখের মুখের আবার অনেক ক্ষেত্রে এইভাবে করে। তো আপনি যদি মুখের এইভাবে করেন, আপনার মানে চেহারার একটা ভঙ্গিমা দেখান, আপনি তাকে পছন্দ করতেছেন না, সে এই ধরনের পোশাক কেন পরছে, তা আপনি যদি এইটা মনে করেন যে তাহলে সে যদি এটা মানে বুঝতে পারে, বুঝতে পারলে আপনার কী অবস্থা হবে একবার চিন্তা করছেন? এটা হচ্ছে তার দেশের একটা মানে পার্সোনাল কালচার। আপনি তো তার দেশের পার্সোনাল কালচার নিয়ে এভাবে কথা বলতে পারেন না। হ্যাঁ, আর আপনি এখানে আসছেন টাকা ইনকাম করার জন্য, আপনি এখানে আসছেন। আপনি এখানে এবার এই মানে এইটার জন্য আসেন নাই যে কোন মেয়ে কীভাবে চলাফেরা করবে, কোন মেয়ে ছোটো পোশাক পরবে, কোন মেয়ে বড় পোশাক পরবে। হ্যাঁ, আপনি তাদেরকে নিয়ে বিদ্রুপ বিতর্ক করার জন্য আপনি এখানে আসেন নাই। যদি একবার বুঝতে পারে কী অবস্থা হবে, চিন্তা করছেন বিষয়টা? আমি বেশিরভাগই দেখি যে অনেক ক্ষেত্রে রাস্তাঘাটে হাঁটতে, আশা করি সেটা আপনারাও জানেন। হ্যাঁ, দেখা গেছে কি একটা মেয়ে রাস্তা দিয়ে হাঁটছে, অনেকগুলো ছেলে দাঁড়িয়ে আছে, আমাদের বাংলাদেশি, তারা দেখতেছে। আবার অনেক ক্ষেত্রে ওই ছেলেদের ভিতরে কিছু বিতর্ক করতেছে, মেয়েটা ছোটো পোশাক পরছে কেন, মেয়েটার কি লজ্জা শরম নাই, বা এটা তার দেশের কালচার, সে ছোটোবেলা থেকে এভাবে ছোটো ছোটো পোশাক পরে রাস্তাঘাটে চলাফেরা করা তার অভ্যাস। হ্যাঁ, আপনি যে দৃষ্টিকোণ থেকে তাকে দেখতেছেন, সে ওই দৃষ্টিকোণ থেকে তাকে দেখতেছে না, সে ওইটা ফ্যাশনের জন্য পরে নাই, তার কালচার হচ্ছে এটা। এটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তাই আপনাকে কি করতে হবে, এই কাজগুলো আপনি কখনো করতে যাবেন না। এই কাজগুলো করতে যাবেন যদি মেয়েটা বুঝতে পারে আপনি তাকে নিয়ে বিতর্ক করতেছেন, আপনি তাকে অপমান করতেছেন, তার পোশাক নিয়ে আপনি কথা বলতেছেন, তাহলে আপনি যে কোনো সময় ফেঁসে যেতে পারেন। হ্যাঁ, এমনি কিন্তু বাংলাদেশ দেখা গেছে কি মালয়েশিয়াতে এখন একটা কলঙ্কিত অবস্থায় আছে। কেন বলতেছি কলঙ্কিত অবস্থায় আছে? আপনারা জানেন যে 36 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করছে এখানে। কেন গ্রেপ্তার করছে? মালয়েশিয়ান প্রশাসন বলতেছে যে তাদের সাথে জঙ্গলি সম্পৃক্ততা আছে, মানে তারা এখানে জঙ্গলিবাদ ছড়াচ্ছে। হ্যাঁ, এখানে বসে বসে জঙ্গলিবাদ ছড়াচ্ছে এবং কি মানুষকে প্রবাহিত করতেছে জঙ্গলিবাদের দিকে আসার জন্য, মানে আকৃষ্ট হওয়ার জন্য। হ্যাঁ, 36 জনকে গ্রেপ্তার করছে। আগামীতে বাংলাদেশ থেকে লোক আনে না আনে মালয়েশিয়ার সরকার, শুধুমাত্র এভাবে জঙ্গলিবাদ সরানোর কারণে, সেটা আমরা এখনও জানি না। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমার কাছে মনে হচ্ছে এই বিষয়টা নিয়ে একটু কথা বলার দরকার, তাই এই বিষয়টা নিয়ে একটু কথা বললাম। আপনি আপনার জায়গা থেকে সতর্ক হন, এই ধরনের চিন্তা ভাবনা করবেন না, রাস্তাঘাটে বের হলে কাউকে অপমান করবেন না, কারো পোশাকের দিকে তাকাবেন না, এগুলোর দিকে তাকিয়ে আবার দেখা গেছে কি কটাক্ষমূলক কথা বলবেন না। আল্লাহ হাফেজ।